হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক কষ্টে জীবনযাপন করতে হতো, কারণ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত গরিব মানুষ। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাতার কল ঘোরাতে ঘোরাতে হাতে ফসকা পড়ে গিয়েছিল। এমনও বর্ণনা পাওয়া যায় যে স্বামীর ঘরে গায়ে জড়ানোর মতো একটিমাত্র কাপড় ছিল, সেই চাদরটি এত খাটো ছিল তা দিয়ে মাথা ঢাকতে গেলে পা বের হয়ে যেত, আর পা ঢাকতে গেলে মাথা বের হয়ে যেত। জীবিকার অবস্থা এমন করুণ ছিল যে কখনো কখনো পুরো সপ্তাহ একবারও চুলায় আগুন জ্বলত না। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গরিব স্বামীর ঘরে একা একা সমস্ত কাজ করে যেতেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কষ্ট বুঝতেন, কিন্তু কাজের লোক এনে সংসারে কাজ করার মতো অর্থ তার কাছে ছিল না। একদিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে মুসলমানদের হাতে বন্দী বহু গনিমতের মাল এসেছে। এ সংবাদ শোনা মাত্র মুচকি হাসি দিয়ে প্রিয়তমা স্ত্রী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তোমার সাংসারিক কাজে সাহায্য সহযোগিতা করার জন্য তোমার পিতার কাছ থেকে একজন দাসী নিয়ে আসো। আমার একান্ত বিশ্বাস, তোমাকে যেভাবে তিনি একান্তভাবে ভালোবাসে তাতে তুমি কোনো দাসীর জন্য আবেদন করা মাত্র তিনি তা দিয়ে দিবেন। স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুদ্ধি অনুযায়ী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার ঘরে উপস্থিত হলেন বটে, কিন্তু অতিশয় লাজুক হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুই বলতে সাহস পেলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমন দেখে তার কারণ জিজ্ঞেস করলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, আপনাকে সালাম দিতে উপস্থিত হয়েছিলাম। অতঃপর দাসী না নিয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর ঘরে প্রবেশ করার সাথে সাথে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুঝতে বাকি রইল না যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে আসল কথা গোপন রেখেছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সঙ্গে নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং বললেন, হে আল্লাহর রসুল, আপনার আদরের কন্যা ফাতেমা লজ্জার কারণে তার আসল কথা গোপন রেখেছিলেন। সে আপনার কাছে তার সাংসারিক কাজে সহযোগিতার জন্য গনিমতের মাল থেকে একজন দাসী প্রার্থনা করতে এসেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তোমাদের খেদমতের জন্য আমি কোনো কয়েদিকে দিতে পারি না, কেননা আসহাবে শাওনের খাদ্য আমাকে বহন করতে হয়। আমি কেমন করে তাদের কথা ভুলে যাব? তারা তাদের মহান রবের সন্তুষ্টির জন্য এ পথ বেছে নিয়েছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরো কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে মা ফাতেমা, তুমি ধৈর্য ধারণ করো। সত্যিকার অর্থে সেই হলো উত্তম মহিলা, যার মাধ্যমে পরিবারের লোকজন উপকৃত হয়। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর সাথে তাদের বাসস্থানে ফিরে গেলেন।
রাত্রিবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের ঘরে এসে উপস্থিত হলেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে সালাম দিলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার নিকট তোমরা যা দাবি করেছিলে তা থেকে তোমরা উত্তম বস্তু পেতে রাজি আছো কি? তখন তারা আদবের সাথে নম্র কণ্ঠে বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা অবশ্যই রাজি। অতঃপর তাদের দিকে তাকিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে জিবরিল আলাইহিস সালাম নামাজের পর তিনটি বাক্য পাঠ করতে বলেছেন। সে বাক্য তিনটি হলো, তোমরা নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে। রাতে বিছানায় যাওয়ার পূর্বেও প্রতিদিন এই আমলটি করবে। তাহলে একজন দাসী যে কাজ করত সেই কাজের বরকত আল্লাহ তাআলা তোমার আমল নামায় দান করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এ দোয়া পাঠ করতে বলেছিলেন, আমি সেদিন হতে আজ পর্যন্ত এই পবিত্র বাক্যসমূহ পাঠ করতে ভুলে যাইনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কথা শোনা মাত্র একজন সাহাবী বললেন, তাহলে কি আপনি যুদ্ধের সময়ও এই দোয়া পাঠ করেছিলেন? উত্তরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি যুদ্ধের সময় এই দোয়া পাঠ করেছি। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিকা অন্বেষণের জন্য ঘর থেকে বের হয়ে মদিনার উপকণ্ঠে গেলেন। সেখানে গিয়ে দেখতে পেলেন একজন বৃদ্ধা সামান্য ইট পাথর জমা করে বসে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধাকে দেখে মনে মনে ভাবছেন, হয়তো বৃদ্ধা তার বাগানে পানি সেচ করতে চায়। সত্যি সত্যি তার ভাবনা ঠিক হয়ে গেল। অতঃপর পারিশ্রমিক ঠিক করে পানি উঠাতে লাগলেন, কিন্তু পানি উঠাতে উঠাতে তার শরীর একেবারে দুর্বল হয়ে যায়, হাতে ফোসকা পড়ে গেল। এই হাড়ভাঙা পরিশ্রমের পারিশ্রমিক হিসেবে পেলেন মাত্র এক মুঠো খেজুর। মনের খুশিতে এক মুঠো খেজুর নিয়ে তিনি বাড়িতে ফিরে এলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে তুলে দিলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আর্থিক অবস্থা বর্ণনা করতে গিয়ে নিজেই বলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আমার যখন বিবাহ হয় তখন আমার অবস্থা এমন ছিল যে আমার কাছে কেবলমাত্র একটা ছেঁড়া চামড়া ছিল। সে চামড়ার উপর উটকে খাওয়াতাম এবং রাতে ওই চামড়া বিছিয়ে আমরা শয়ন করতাম। অন্য আরেকটি বর্ণনা থেকে জানা যায় যে কোনো এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে দেখেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের চামড়া পরে আছেন। সেই চামড়ার মধ্যে ছিল তেরোটি তালি। ওই সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাতাকলে আটা পিষছিলেন এবং বিশ্বপ্রভু মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার গ্রন্থ কুরআনের বাণী পড়ছিলেন। আদরের কন্যার এমন কষ্ট দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে কষ্ট নিলেন না। মেয়েকে লক্ষ্য করে বললেন, হে ফাতেমা, ধৈর্যের মাধ্যমে পার্থিব জীবনের সকল কষ্ট দূর করো এবং আখিরাতের স্থায়ী শান্তি এবং শোকের প্রহর গুনতে থাকো। মহান আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম পুরস্কার দেবেন। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে তাশরিফ আনলেন এবং রুটির এক ছোট টুকরো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাতে দিলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, এই রুটির ছোট টুকরোগুলো তুমি কোথায় থেকে পেলে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নম্র কণ্ঠে বললেন, আব্বাজান, অল্প কিছু জব ছিল, তা দিয়ে সেই রুটি বানিয়েছিলাম। আমরা যখন মুখে দিচ্ছিলাম তখন আপনার কথা মনে পড়ছিল, তাই আপনার জন্য সামান্য কিছু রেখে দিয়েছিলাম। এক প্রহর অনাহারে থাকার পর আজ আমাদের রুটিটুকু মিলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেওয়া রুটিটি খেলেন এবং বললেন, চার বেলা অনাহারে থাকার পর আজ তোমাদের রুটির টুকরো মুখে দিলাম। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অভাব অনটনে তাদের দাম্পত্য জীবন কাটালেও তাদের মধ্যে সম্পর্ক মধুর ছিল। তাদের সম্পর্কের মধ্যে অভাবের কারাঘট ফাটল ধরাতে পারেনি, বরং তারা অভাব অনটন এবং কষ্টের মধ্যে জীবনযাপন করলেও প্রকৃত সুখ এবং মানসিক শান্তি পরিপূর্ণভাবে ভোগ করেছিলেন। শিক্ষা দীক্ষা, বংশ গৌরব সকল সাহাবীর মধ্যে ইসলামের বীর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সকলের শীর্ষে অবস্থানকারী ব্যক্তিত্ব। তিনি কোনো সময় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে খারাপ ব্যবহার করতেন না, বরং সর্বদা বিনম্র ব্যবহার করতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অন্তরের অন্তরস্থল দিয়ে ভালোবাসতেন। শুধু ভালোবাসাই নয়, বাস্তবেও তার মতের বিরুদ্ধে কোনো কাজ করেনি। পক্ষান্তরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুও অভাব অনটনের মধ্যে সংসার করেছেন বটে, কিন্তু কোনো সময় স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে খারাপ ব্যবহার করেননি। তার ব্যবহার এবং আদর ভালোবাসার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তরের অন্তরস্থল থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্থান দিতে বাধ্য হয়েছিল। একদিন রাতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থতা এমন বৃদ্ধি পেয়েছিল যে উজু করে নামাজ আদায় করাও বিপদ মনে হতো। কিন্তু ওই সময়টায় তায়াম্মুমের প্রথা প্রচলিত হয়নি। তাই শতকষ্টের মধ্যেও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উজু করে ফজরের নামাজ আদায় করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ জামায়াতে আদায় করার জন্য মসজিদে গেলেন। মসজিদে ঘরে এসে দেখতে পেলেন অসুস্থ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে জাতাকল ঘোরাচ্ছেন। তার এমন অবস্থা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি চলে এলো। তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে ফাতেমা, তুমি অসুস্থতা নিয়ে যে কঠোর পরিশ্রম করছো তাই দেখে আমার প্রচুর কষ্ট হচ্ছিল। একথা শ্রবণে ফাতেমা মুচকি হাসি দিয়ে বললেন, হে আমার প্রাণপ্রিয় স্বামী, আপনার কথায় রহমানুর রহিম মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা খুশি বিধায় শত কষ্টের মধ্যেও আল্লাহ তাআলার আদেশ পালন করছি। আপনার খেদমত করতে পারলে আমি তৃপ্তি পাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভাষা হারিয়ে ফেললেন। অন্য আরেকটি বর্ণনা হতে জানা যায় যে একদিন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাতাকলা আটা পিষ্ট করছিলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দুধের শিশু ছিলেন। এমনই সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের জন্য কাঁদছিলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কোলে নিয়ে আদর করে চুমু খেয়ে কান্না থামাতে পারলেন না।
শেষ পর্যন্ত হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুসাইনকে সাথে নিয়ে অতি কষ্টে জাতা ঘোরাতে লাগলেন। ওই সময় জাতা না ঘুরিয়ে কোনো উপায় ছিল না, কারণ স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বিশেষ কাজের জন্য বাইরে যেতে হচ্ছিল। কিন্তু বাইরে যাওয়ার পূর্বে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কষ্ট দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে অনেক কষ্ট পেলেন। যাই হোক, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মলিন চেহারা নিয়ে বের হয়ে গেলেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ শেষ করে বাড়ি ফিরে এলেন। বিশ্রামের পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেম ভালোবাসা নিবেদন করে বিনীত কণ্ঠে বললেন, হে আমার প্রাণের স্বামী, বাইরে যাবার সময় আপনার চেহারা এত বিষণ্ণ ছিল কেন? এর কারণ যতক্ষণ পর্যন্ত আমি জানতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি ফিরে আসবে না। আপনি কি ভেবেছেন আপনার মলিন চেহারা দেখলে আমি মনে কষ্ট পাই না? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয়গ্রাহী পরশমূলক কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তেমন কিছু না, শিশুকে কোলে নিয়ে জাতাকলে কঠোর পরিশ্রমের দৃশ্য দেখে আমার মনে খুব দুঃখ লেগেছিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একথা শ্রবণে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুচকি হাসি দিয়ে বললেন, স্বামীর ঘরে অমূল্য রত্ন পাওয়া যায়, স্বামীর মুখে যখন এক মুঠো হাসি ফুটানো যায় তাহলে আমি তার মধ্যে অমীয় শান্তি খুঁজে পাই। আর সবচেয়ে আনন্দের কথা হলো স্বামীর খুশিতে আল্লাহ তাআলা খুশি। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র মুখের কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুচোখ দিয়ে মনের অজান্তেই পানি গড়িয়ে পড়ল। একদিন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কোনো ব্যাপার নিয়ে কথোপকথন চলছিল। এমন সময় হঠাৎ করে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে একটি কড়া বাক্য বের হয়ে গেল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ থেকে এমন কড়া বাক্য শ্রবণে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ব্যথিত হলেন। যার কাছে সবসময় সুন্দর এবং সুমিষ্ট ব্যবহার পেয়ে থাকেন তার মুখ থেকে এরকম কথা বের হওয়ায় তিনি খুবই দুঃখ পেলেন। যাই হোক, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে অভিমান করে মুখে কোনো কিছু না বলে ঘর থেকে বের হয়ে গেলেন, এমনকি রাতেও ঘরে ফিরলেন না। তাদের এমন মনোমালিন্যের কথা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোঁজে বের হলেন। খুঁজতে খুঁজতে হঠাৎ দেখলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের সামনে ধুলাবালির মধ্যে শুয়ে আছেন। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এমন অবস্থায় দেখে তাকে হে ধুলাবালির বাপ বলে ডেকে উঠলেন এবং বললেন, অতি শীঘ্রই গৃহে চলো। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়কে নসিহত করে উভয়ের মনোমালিন্য দূর করে দিয়ে বললেন, তোমরা সুখে থাকো। আরেকটি বর্ণনা থেকে জানা যায় যে কোনো এক বিষয় নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটি কাজ করে বসলেন যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রতি অসন্তুষ্ট হয়ে ঘর থেকে বের হয়ে অন্যত্র চলে গেলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করলেন। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে উপস্থিত হলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে পিতার কাছে অভিযোগ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শ্রবণ করে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো কিছু জিজ্ঞেস না করে ফাতেমার দিকে তাকিয়ে বললেন, হে ফাতেমা, সকল বিষয়ে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার কথা মেনে চলবে এটা হতে পারে না, তোমারও ধৈর্য ধারণ করে চলা উচিত। পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কিছুই বললেন না। নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে স্বামীর সাথে ঘরে চললেন। একদিন এক অসহায় ভিখারি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এসে করুণ কণ্ঠে বললেন, আমাকে কিছু খাবার দিন, আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না। অসহায় ভিখারির করুণ আর্তনাদে মায়া মমতার প্রতিমূর্তি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যথিত হলেন। তার চোখে ঝরঝর করে অশ্রু ঝরছিল, কিন্তু ভিক্ষুককে দেওয়ার মতো ঘরে কোনো কিছুই ছিল না। ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দিতে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মন চাইছিল না। তাই ঘরের মধ্যে কোনো কিছু না দেখে হজরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে চামড়াটি বিছিয়ে শয়ন করতেন তাই ভিক্ষুককে দিয়ে দিলেন। আর দেওয়ার সময় নম্র কণ্ঠে বললেন, বাবা, আপনাকে ইহা ছাড়া আর কিছুই দিতে পারলাম না, আপনি অন্যত্র একটু চেষ্টা করে দেখুন। ভিক্ষুক বললেন, আমার তো চামড়ার প্রয়োজন নেই। ভিক্ষুকের এমন করুণ কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাত থেকে আংটি বের করে তাকে বললেন, ইহা বিক্রি করে তা দিয়ে কিছু কিনে খাবেন, আমি আপনাকে খাবার জন্য কিছুই দিতে পারলাম না, সেজন্য আমাকে ক্ষমা করে দিন। আরেকটি বর্ণনায় পাওয়া যায় যে কোনো এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি নতুন জামা তৈরি করে দিয়েছিলেন। ওই সময় একটি পুরাতন জামাও ছিল তার। ওই মুহূর্তে হঠাৎ করে একজন ভিখারিনী এসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট একটি জামা ভিক্ষা চাইল। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুইটি জামা থেকে একটি জামা দান করে দেওয়ার মনস্থ করেন, অতঃপর পুরাতন জামাটি নিয়ে আসলেন। হঠাৎ করে তার মনে এটা ভেসে উঠল যে কোনো সময় কাউকে কোনো কিছু দান করলে নিজের পছন্দনীয় প্রিয় জিনিসটি দান করতে হয়। আদর্শের প্রতীক হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয়ে এমন কথা ভেসে ওঠা মাত্রই পুরাতন জামাটি রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া নতুন জামাটি ভিখারিকে দিলেন। এমন দানের প্রতিদানে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামের মারফতে একটি বেহেশতের রেশমি কাপড় পাঠিয়ে দিলেন। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কিছুই ছিল না। সেদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কষ্ট করে কোনো কাজের সন্ধান মিলাতে পারেনি। আসার সময় মলিন মুখে ফিরে এলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু না বললেও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুঝতে বাকি রইল না যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনার মলিন মুখ দেখে আমি সহ্য করতে পারছি না, আপনি কাজ মেলাতে পারেনি বলে দুঃখ নেবেন না, আমি কষ্ট মেনে নিতে রাজি আছি। এভাবে কাজ না করে ছোটখাটো একটি ব্যবসা দিলে নিশ্চয়ই ভালো হতো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমারও তো এমন একটি মনোভাব আছে, কিন্তু মূলধন তো নেই, মূলধনের ব্যবস্থা করতে পারছি না বলেই এরকম দিনমজুরি করার জন্য ঘুরে ঘুরে বেড়াতে হচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার দুলাভাই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন বিরাট ধনী মানুষ, তার কাছে কিছু টাকা মূলধন হিসেবে চেয়ে দেখতে পারেন।
যদি কিছু টাকার ব্যবস্থা করতে পারেন তাহলে একটি ছোটখাটো ব্যবসা শুরু করে দিন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন কথা শ্রবণে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মতি দিলেন। যাই হোক, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা অনুযায়ী পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা হলেন। কিছু পথ অতিক্রম করার পরই একজন অপরিচিত ব্যক্তি একটি উট নিয়ে দণ্ডায়মান রয়েছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা মাত্রই সে বলে উঠল, ভাই, আপনি কি এটি খরিদ করবেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মনের একান্ত ইচ্ছা থাকলেও ওটা কেনার মতো সামর্থ্য আমার নেই। তখন লোকটি বললেন, আমাকে আপনি না চিনলেও আমি অবশ্যই আপনাকে চিনি। আপনি হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি যদি একশত দিরহামের বিনিময়ে উটটি কেনার আশা করেন তাহলে আমি তা বাকিতে দিয়ে দিব। আপনার সুযোগ মতো বিক্রি করে আমার আমার প্রাপ্য অংশ আমাকে ফেরত দিয়ে দেবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটির কথা মতো একশো দিরহাম ঠিক করে বাকিতে উটটি ক্রয় করে নিলেন। অতঃপর তিনি বাড়ির দিকে রওনা হলেন। কিছুদূর চলতে না চলতেই আরেক ব্যক্তির সাথে দেখা হলো। সে বলল, হে ভাই হজরত আলী, আপনি কি এই উটটি আমার কাছে বিক্রয় করবেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এটি বিক্রি করব। একথা বলার পরে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই লোকটির নিকট দেড়শত দিরহামের বিনিময়ে উটটি বিক্রয় করে দিলেন। সেই লোকটি উট নিয়ে চলে গেলেন। আর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের খুশিতে বাড়ির দিকে রওনা হলেন। এমন সময় সেখানে প্রথম ব্যক্তি উপস্থিত হয়ে, অর্থাৎ যে ব্যক্তি বাকিতে উট বিক্রয় করেছিলেন, তিনি এসে বললেন, হে ভাই আলী, আপনি কি আপনার উট বিক্রয় করেছেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ ভাই, উট আমি একশো পঞ্চাশ দিরহামের বিনিময়ে বিক্রি করে দিয়েছি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনা মাত্রই লোকটি বলল, আমার প্রাপ্য একশত দিরহাম আমাকে ফেরত দিন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো দিরহাম তাকে ফেরত দিলেন। অবশিষ্ট দিরহাম নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। কিছু পথ অতিক্রম করার পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা হয়ে গেল। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবকিছু খুলে বললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি কি চিনতে পেরেছো তারা কারা ছিল? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আমি কাউকেই চিনতে পারিনি। তারা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। প্রথমজন হলো হজরত জিবরাইল আলাইহিস সালাম এবং দ্বিতীয়জন হলো হজরত মিকাইল আলাইহিস সালাম। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের বাসনা পূরণ করার জন্য বিশ্বপ্রভু মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার নির্দেশে তারা তোমার নিকট বেচাকেনা করতে এসেছিল। যাই হোক, এবার তুমি তোমার লাভ অংশ দিয়ে ব্যবসা শুরু করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই খুশি হলেন। অতঃপর মনের খুশিতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরলেন। বাড়িতে ফিরে এসে সকল ঘটনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খুলে বললেন, হে ফাতেমা, আজ থেকে আমি তোমার মনের ইচ্ছা অনুযায়ী ব্যবসায় হাত দিলাম। সর্বপ্রথম আমার বেচাকেনা হলো হজরত জিব্রাইল ও মিকাইল আলাইহিস সালামের সাথে।
অবশ্য হজরত মিকাইল আলাইহিসসালাম ও হজরত জিব্রাইল আলাইহিসসালামের সাথে বেচাকেনা শুরু হওয়ার ফলে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হলেন। অতঃপর তারা বিশ্বপ্রভু মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। আরেক দিনের ঘটনা, একদিন রাতের বেলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার ইচ্ছা পোষণ করে ঘর থেকে বের হলেন। তখন দেখতে পেলেন বাড়ির প্রবেশপথের একটি উট দাঁড়িয়ে আছে। উটটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখা মাত্রই মানুষের জবাবে স্পষ্ট ভাষায় বলল, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, আমার সালাম গ্রহণ করুন। আপনার খিদমতের জন্যই আমি এখানে উপস্থিত হয়েছি। আমিও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে যাব। অনুগ্রহ করে আপনি আমার পিঠে উঠে বসুন, আমি আপনাকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কথা শোনা মাত্র অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি উটের পিঠে উঠে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রশংসা করে বললেন, হে আমার প্রভু, বিশ্বজাহানের মালিক, তোমার মহিমার অন্তি নেই। তোমার অধম দাসীর প্রতি যে অনুগ্রহ তুমি করেছ এর জন্য লাখ লাখ শুকরিয়া। চিরদিন তুমি এই দাসীর প্রতি সন্তুষ্ট থেকো।